কি টাকার মেশিন উড়াল দিছে দেখছেন? এই টাকার মেশিন টাকা ইনকাম করতে করতে উড়াল দিয়ে চলে গেছে সেই পরপারে। আহারে মানুষ, জীবন, এটাই জীবন। দেখা গেছে অনেক টাকা পয়সা ঋণ টিন করে আহে প্রবাসে, আসার পরে দেখা গেছে কাজ কাম করে, কাজ কাম ঠিকই জানা আছে, কাজ কাম করে, হয়তো বা দালালের খপ্পরে পড়ে কাগজপত্র ঠিক মতো হয় না, নয়তো বা কোনো না কোনো একটা সমস্যা, কাগজপত্র ঠিক মতো হয় না, বা ভালো একটা কাজ পায় না, বা করার মতো ভালো কাজ দূরের কথা, কাজই পাওয়া যায় না মিল মতো। মাঝে মধ্যে এমন কিছু কাজ পাওয়া যায় যেগুলো দিয়ে নিজে খাইতে কষ্ট হয়, নিজে চলতে কষ্ট হয়, এরকম কিছু কাজ পাওয়া যায়। এইসব টেনশন মাথায় নিয়ে কাজকর্ম করা যায়। এরপর যে বাড়ির ভিতরে থাকে টেনশন, যে এত কিছু ঋণ টিন করে এসে কিছু উঠে এসে বাড়ি থেকে মানুষের প্রেশার দিতেছে, বাড়ির মানুষের ওই লোকেরা প্রেশার দেয়, আর দেখা যায় এই দিক দিয়ে নিজের মাথার উপর প্রেশার নেয়, ওই প্রেশারও সহ্য করতে পারে না, এই প্রেশারও সহ্য করতে পারে না, শেষ পর্যন্ত নিজের জান দিয়ে দিতে হয়। আর টাকা লাগবো, খুব টাকা, প্রবাসে প্রচুর টাকা, টাকার কোনো অভাব নাই এই আর কি। কত মানুষ আপনি বিশ্বাস করবেন না, আমি এই সাইডের ভিতরে যখন হাঁটাচলা করি, আমি তো মাঝে মধ্যে হয়তো বা বাইরে বাইরে যখন হাঁটাচলা করি, কিছু কিছু মানুষের লগে কথাবার্তা হয়, কি মানুষ কি হয়ে গেছে এইখানে আইসে, কি মানুষ কি পরিবর্তন হয়েছে বলার বাহিরে। দেখা গেছে কিরকম ভাবে চলে, কত কষ্ট করে চলে যা বলার বাহিরে। যে পোলা ওর আগের পিকচার আর এখনকার পিকচার দেখলে মাথায় ঘুরে যাবে আপনাদের, এরকম একটা অবস্থা। এরপরে এমনও লোক আছে ছয়শো রিয়াল স্যালারিতেও কাজ করতে হয়, ছয়শো রিয়াল স্যালারিতে পাঁচ লাখ টাকা খরচ করে আইসে যেই পোলায়, ওই ছয়শো রিয়াল স্যালারিতে কাজ করে কি করব এরকম। তো ওই দেখা গেছে বাড়ি থেকেও টাকার প্রেশার, এখান থেকেও কাজকর্ম কোনো কিছু পাইতেছে না, সব কিছু গোলায় মিলে দেখা গেছে যদি বাড়িতে চলে যায়, বাড়িতে চলে যায় কিছু করার নাই, বাড়িতে গেলে দেখা গেছে বাড়ির যে মানুষগুলো আছে সেগুলোর সম্মুখীন হইব, সে তাগরও সব বিপদে পড়বো। আর যদি এখানে থাকে বাড়ির মানুষরা মনে করে এখানে সময় কাটাইতেছে, কাজকর্ম করে না, ফাংফুং করে চলে, তো দেখেছে এখানে থাকলেও এটাই ভাবতেছে, দুই দিক দিয়ে ভেজাল। এই জন্য শেষ পর্যন্ত নিজের জীবন দিতে হয়। ভিডিওটা আমি যখন দেখছি, আমি বারবার বারবার ঘুরে ঘুরে টাইনা টাইনা ভিডিওটা দেখছি, জুম করে ভিডিওটা দেখছি। যখন ভিডিওটা দেখতেছি তখন ভাবতেছি আরে আমি তো জানি, আমি তো বুঝতেছি যে কতটা প্রেশার সহ্য করে এই লোকে হয়তোবা নিজের জীবনটা ত্যাগ করছে, কতটা প্রেশার সহ্য করার পরে সে কি করছে, এই গাছের লগে ঝুলছে, গাছের লগে গলায় দড়ি দিছে, কতটা প্রেশার সহ্য করার পরে। ওনার মতো এরকম হাজার হাজার প্রবাসী বুকের মধ্যে দুঃখ কষ্ট বেদনা লইয়া চলতেছে, কোন রকম চলতেছে। সবাই তো আর ভালো পজিশনও নাই, যে কয়েকজন ভালো পজিশন আছে ওইটা শুনতেছেন, কিন্তু সবাই তো আর ভালো পজিশনও নাই। কত প্রবাসী বুকের ভিতরে কষ্ট দুঃখ লইয়া চলতেছে, খাইতেছে ফিরতেছে, বাসার মধ্যে টাকা পয়সা ওরকম ভাবে পাঠাতে পারতেছে না বা কোনো কিছু করতে পারতেছে না। খুব কষ্টে মানুষের দিন কাটায় মাঝে মধ্যে। দেখা গেছে জায়গাটা প্রকাশ করে তাগাটা পরে সামনে আসে। কত মানুষ এরকম গলায় দড়ি দিতে চায়, কিন্তু দেখা গেছে পরিবারের কথা ভাইবা যে আমি চলে গেলে তার পরিবারে তেমন কেউ থাকবো না, তেমন কেউ নাই, ওইগুলো কথা ভাইবা মানুষের গলায় দড়ি দিতে পারে না। তো আমার ওইসব ভাইদের জন্য দুইটা কথা ভাই, জীবনে চলার পথে যুদ্ধ করতে হইব, জীবন মানেই যুদ্ধ। তাই প্রতিটা মুহূর্তে এই জন্য প্রস্তুত থাকতে হইব, নিজের কন্ট্রোল রাখতে হইব, পরিবারের কথা ভাবতে হইব, সবকিছু ভাইবা সামনের দিকে চলতে হইব।
ফাঁসি দেওয়া বা জীবন চলে যায়, মানে আত্মহত্যা করা কোনো জীবনের সেরা সমাধান না। জীবনে যা করবেন ভাইবা চিন্তা করবেন, পরিবারের কথা ভাববেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।